আসসালামু আলাইকুম, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আগে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম অ্যানোমালি স্ক্যান কি বা কেন করতে হয়, এই ধরনের একটা ভিডিও আমি করেছিলাম। সো আজকে আসছি যে অনেকেরই মনে কোয়েশ্চেন যে অ্যানোমালি তো আমি করলাম, স্ক্যানও করলাম, তো ভালো আসলো, আলহামদুলিল্লাহ সবই ভালো, নর্মালি যাচ্ছে। সো অ্যানোমালি স্ক্যানে যদি কোনো প্রবলেম ধরা পড়ে, সেই ধরনের ক্ষেত্রে আমরা কি করব বা কি ধরনের ম্যানেজমেন্ট হবে, এই ধরনের কোয়েশ্চেন আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন। সেই কারণেই আমি আজকে এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি অ্যানোমালি স্ক্যানে ধরা পড়া মানে কি, বেবির কোনো অ্যানোমালি আসা, মানে কোনো প্রবলেম ধরা পড়া, এটাই তো জানতে চাওয়া বা এটাই তো বোঝার জন্য আলট্রাসোনোগ্রামটা করা। তো কিছু অ্যানোমালি আছে সেটা কিন্তু লিথাল, মানে এটা কোনো লাইফ থ্রেটেনিং কোনো কন্ডিশন না। যেমন কিছু কিছু বেবির পা যায়, পা একটু ক্লাব ফুট আমরা বলি, পাটা হয়তো একটু বাঁকা হয়ে আছে, এই ধরনের একটা কমন একটা সিনারিও অনেক সময় দেখা যায়। তো এমন যদি আসে, অ্যাকচুয়ালি এই ধরনের বেবিদের জন্মের পরে খুব বেশি কিছু লাগে না, হয়তো কিছু ট্র্যাকশন বা অর্থোপেডিক্সের ডাক্তার দ্বারা দেখিয়ে কিছু ছোটখাটো কিছু প্রসিডিওর করে নিলে ঠিক হয়ে যায়। সাপোজ কারো যদি এই ধরনের প্রবলেম আসে, তাহলে আমার সাজেশন বা গাইনোকোলজিস্টের সাজেশন হবে যে না, তুমি প্রেগনেন্সিটা কন্টিনিউ হবে, তারপর বেবি হওয়ার পরে বেবি ডক্টর দেখে বেবিকে ফার্দার ডিসিশন নেবে। এটা একদমই নর্মাল একটা অ্যানোমালি আসছে। আবার কিছু ধরনের অ্যানোমালি আছে, কারো কারো দেখবেন যে আসে যে লিপে একটু কাটা থাকতে পারে, এই ধরনের বেবি আমরা মাঝে মাঝে দেখে থাকি। এটাও কিন্তু কিউরেবল বা জন্ম হওয়ার পরে এটা সার্জারি দ্বারা ঠিক করে দেওয়া যাচ্ছে। তো এই ধরনের যদি কোনো প্রবলেম এসে থাকে, তাহলে কিন্তু আমরা অন্য কোনো প্রসিডিওরে বা কিছুতে যাচ্ছি না। কনসার্নটা হচ্ছে কিছু প্রবলেম থাকে যেই প্রবলেমে বেবি জন্মানোর পরে সার্ভাইভ করতে পারে না, অথবা তার সিভিয়ার কোনো কনজেনিটাল অ্যাবনর্মালিটি থাকে যেটা তার নর্মাল লাইফ লিড করতে পারে না। এই ধরনের প্রবলেম যদি থাকে, যেমন খুব ডেঞ্জারাস কিছু বা খুব ক্রিটিক্যাল কিছু প্রবলেম যদি বলি, যেমন কোনো কোনো বাচ্চা দেখা যাচ্ছে মাথার একটা সাইডে খুলি তৈরি হয় না কোনো কোনো ক্ষেত্রে। তো এই বেবিগুলো যদি জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে কিন্তু তার আয়ুষ্কাল খুবই অল্প সময়, দেখা যায় বেড সাইডে সে আর বেঁচে থাকতে পারে না। নিদান তারপরে হচ্ছে এই যখন ডেলিভারিটা হয়, খুব ডিফিকাল্ট ডেলিভারি হয় এবং এই ধরনের কেসে দেখা যায় যে সিজার পর্যন্ত করতে হয়। তো এইদিকে মায়ের সিজার হলো, সে একটা কষ্টের মধ্যে যাচ্ছে, তার মধ্যে বাচ্চাটা বাঁচার কোনো সম্ভাবনাই নাই। এই ধরনের প্রবলেম যদি কারো থেকে থাকে, তখন আমরা যেটা সাজেশন দেই বা যেটা করে থাকি যখনই অ্যানোমালি স্ক্যান ধরা পড়ে, যে যেহেতু তার বেবিটা গ্রো করবে না বা তার বাঁচার এরকম সম্ভাবনাই নাই, তখন প্ল্যান থাকে ওই মুহূর্তে অ্যাবর্শন করানো। কারণ ও তখন যদি বেবিকে ডেলিভারি করানো যায় বা অ্যাবর্শন করানো যায়, সো কম্পারেটিভলি মা একটু ভালো থাকবে। তো এই কারণে আর তার লম্বা সময় ধরে বেবি ক্যারি করা বা ডেলিভারি করানো, এই হ্যাসেলগুলো থেকে দেখা যাবে যে আগেই আমাদের রিকমেন্ডেশন থাকে বা আমাদের অ্যাডভাইস থাকে যে অ্যাডমিট হয়ে এটা অ্যাবর্শন করিয়ে নেওয়া। তো বেসিক্যালি এই ধরনের প্রবলেম যদি থাকে, যেই প্রবলেমগুলাতে বেবির তারপর আরো কিছু কনজেনিটাল অ্যাবনর্মালিটি থাকে, যেই বেবিগুলো নর্মাল হয় না, কিছু ডাউন বেবি থাকে, আরো বেশ কিছু কনজেনিটাল অ্যাবনর্মালিটিস আছে যেটা অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে ধরা যায়। তো এই ধরনের প্রবলেম থাকলে এই কারণেই করা। তাহলে আমাদের প্ল্যান থাকে যে অ্যাডমিট করে মেডিসিনের দ্বারা পেন উঠিয়ে নর্মাল ডেলিভারি করা, মানে অ্যাবর্শন করানো, যাতে এই pregnancy টা ক্যারি না করতে হয় বা ফার্দার যে কমপ্লিকেশনগুলো আছে ওগুলো যাতে না হয়। এটাই মূলত কারণ অ্যানোমালি স্ক্যানের। কিন্তু তারপরেও মনে রাখবেন যে কিছু সমস্যা বা ছোটখাটো কিছু ধরা পড়া মানেই যে বেবিকে অ্যাবর্শন করিয়ে ফেলতে হবে তা কিন্তু না। প্লাস হলো অ্যানোমালি স্ক্যান করলাম মানেই যে কোনো প্রবলেমই আসবে তা না। Most of the anomaly scan আল্লাহর রহমতে ভালোই আসবে। কিছু বেবি যদি অ্যাবনর্মাল থাকে, যাতে সেটা আইডেন্টিফাই করা যায় এবং সেটা ম্যানেজ করা যায়, এই ধরনের কারণেই কিন্তু অ্যানোমালি স্ক্যান করানো। এবং এটা আমাদের রেকমেন্ডেশন হচ্ছে রুটিনলি করা, ইচ অ্যান্ড এভরি pregnancy যাতে অ্যানোমালি স্ক্যানের আওতায় আসতে পারে, মানে প্রত্যেক মাকেই যাতে আমরা অ্যানোমালি স্ক্যান করতে পারি, ওই ধরনের ফ্যাসিলিটি যাতে আমরা অ্যাভেল করতে পারি, সেটা হচ্ছে আমরা সবাইকেই অ্যাডভাইস করি যে যেখানে অ্যানোমালি স্ক্যান হয় তুমি একটা অ্যানোমালি স্ক্যান করে নাও, করে নিলে তাহলে জানা যাবে অবভিয়াস কোনো অ্যাবনর্মালিটি বেবির আছে কিনা। মূলত এই কারণেই অ্যানোমালি স্ক্যান করা এবং ফার্দার ম্যানেজমেন্ট। আমি আশা করি কিছুটা আইডিয়া আপনাদের দিতে পেরেছি। তারপরে যদি কিছু জানার থাকে সো আমাকে আপনি কমেন্ট করতে পারেন, দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কনফিউশন বা কোয়ারিগুলোর আনসার করে দিতে। Thank you.